আজ শুক্রবার সতেরোই পৌষ দু হাজার ছাব্বিশ সালের দোসরা জুন, vrishabh রাশি বৃষভ লগ্ন taurus sign এর জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণু পত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াত। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা মিলিয়ে একশো আট বার জপ করুন, আজ অত্যন্ত উপকৃত হবেন। আজ পারলে শুক্রের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং শুক্রায় নমঃ, এটিও কিন্তু আপনারা জপ করতে পারেন। স্নানের জলে আপনারা হাফ কাপ কাঁচা দুধ, গোলাপ জল বা আতর বা ইত্তার দিয়ে স্নান করতে পারেন। এর ফলস্বরূপ আপনাদের ডোপামিন হরমোনের মাত্রা বৃদ্ধি পাবে, হ্যাপিনেসের মাত্রা বৃদ্ধি পাবে, লাইফে রোম্যান্স আসবে, ক্রিয়েটিভিটি আপনাদের ইনক্রিজ হবে, স্কিনে একটা জেল্লা আপনারা অনুভব করবেন। এর সাথে সাথে যারা ভেনাস রিলেটেড ইন্ডাস্ট্রিতে ক্রিয়াকলাপ করছেন তাদের জন্যও কিন্তু এটি দুর্দান্ত প্রমাণিত হতে চলেছে। বন্ধুরা, দু হাজার ছাব্বিশ সাল অত্যন্ত গুরুত্বপূর্ণ বছর। ন বছরের ইয়ারের যে সাইকেল, তার প্রথম বছর কিন্তু দু হাজার ছাব্বিশ সাল। আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে তিরিশ চল্লিশ মিনিটের বিস্তারিত আলোচনা সহ আপনাদের রাশির জন্য স্পেশালি একটি ভিডিও চ্যানেলে কিন্তু অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য এবং অর্থ এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না, হতাশা গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। কর্মক্ষেত্রে অভিনন্দনের পাত্রপাত্রী আপনারা হতেই পারেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আপনাদেরকে করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে আপনারা সক্ষম হবেন। আপনি কর্মক্ষেত্রে অভিনন্দনের পাত্রপাত্রী হতেই পারেন। ভাই বোনেদের সাথে সিনেমা, স্পোর্টস দেখে সময় কাটাতে পারেন। এর ফলস্বরূপ আপনাদের মধ্যে বন্ডিং কিন্তু বাড়তে চলেছে। আর যাদেরকে ভালোবাসেন তাদেরকে উপহার দেওয়া বা তাদের তরফ থেকে উপহার গ্রহণ করবার জন্য অত্যন্ত শুভ একটি দিন।